Bus simulator Indonesia গেমটা যখন আপনারা ওপেন করেন ঠিক এইরকম একটা হোয়াইট ইন্টারফেস দেখতে পান, যেটাকে আমরা white screen problem বলে থাকি। তো এই প্রবলেমটা আপনারা অনেকেই ফেস করতেছেন, ঠিক তাই না? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। আজকের এই ভিডিওটাতে আমি আপনাদেরকে এ টু জেড দেখাই দিব কিভাবে আপনারা এই প্রবলেমটাকে সলিউশন করতে পারবেন এবং ইন ফিউচার যাতে আপনাদের এইরকম কোনো অসুবিধা বা এইরকম কোনো প্রবলেমে পড়তে না হয় সেই প্রসেসটাই আমি আজকে আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিব এবং কি আমার হাতে থাকা ফোনটার মধ্যে কিভাবে আমি এই সিস্টেমটা করলাম, এই সেটিংসটা ঠিক করলাম, সকল কিছু আপনাদেরকে দেখাই দিব এই একটা ভিডিওর মধ্যে। আপনারা অনেকেই আছেন অনেক উল্টাপাল্টা কমেন্ট করেন, ভাই বলেন যে এটা হইতেছে না, বা অনেকে আবার উল্টাপাল্টা গালিগালাজও করেন। তো যাই হোক, ওইগুলো আমি ম্যাটার করি না, ওইগুলো আমি আমার পাত্তাও দিই না, কারণ যাদের কাজ এগুলো করা তারা করবেই। যারা ভিডিও সম্পূর্ণটা না দেখে আকাম কাম করবে তার তো ভাই হইবই না, এটা স্বাভাবিক। আর নয়তো আমার হইতেছে এরকম পাঁচ দশ হাজার মানুষের হইতেছে, তাইলে আপনার হইব না কেন ভাই? প্রশ্ন তো একটা থেকে যায়, তাই না? তো ভিউয়ার্স, আপনারা সম্পূর্ণ ভিডিওটা যদি একটু মনোযোগ সহকারে দেখেন, আমি আশা করি ইনশাল্লাহ আপনারা সকলেই এটাকে সুন্দরভাবে সেট আপ করে ফেলতে পারবেন, কোনো প্রকার কোনো অসুবিধা হবে না আমি আশা করি ইনশাল্লাহ। তো আজকের এই ভিডিওটার মধ্যে আমি আপনাদেরকে ঠিক আমার সেই আগের ভিডিওর মধ্যে যে ওবিবিটা শেয়ার করছিলাম সেই ওবিবিটাকে সেট আপ করবো, যেটার মধ্যে আপনারা এই কমেন্টসগুলো করছিলেন যে স্ক্রিন হোয়াইট স্ক্রিন হয়ে আছে, ভাইয়া গেমটা লোড নিতে পারতেছি না, ভাইয়া গেমটাকে সেট আপ করতে পারতেছি না। আরও অনেকে কমেন্ট করছেন যে ভাইয়া গেমই তো আইতেছে না, মানে তারা গেমটাকে ওপেনই করতে পারতেছে না। তো যাবতীয় কিছুর প্রবলেমের সলিউশন থাকতেছে আজকের এই ভিডিওটার মধ্যে। আর আরেকটা জিনিস আপনারা অনেকেই করেন কি, আগের ভার্সনে যে গেমগুলো আছে সেগুলোকে ইনস্টল অবস্থায় রেখেই আমাদের এই গেমগুলোকে ইনস্টল করে থাকেন, সেক্ষেত্রেও কিন্তু প্রবলেমটা দেখা দেয় যে অনেকের আবার গেম ইনস্টল হয় না। তো আপনারা সম্পূর্ণভাবে একদম ফ্রেশভাবে নতুন করে একদম শুরু থেকে সম্পূর্ণটা সেট আপ করবেন, তাহলেই হয়ে যাবে। আর আমি তো আপাতত আপনাদেরকে সকল কিছু বুঝাই দিতেছি, বাকি কাজ যেটা হবে আপনাদেরকে মনোযোগ সহকারে দেখে একটা স্টেপও যাতে মিস না হয়, বিশেষ করে ওবিবি সেট আপের পার্টটা যাতে একদমই মিস না হয়। যদি ওই পার্টটা মিস করে যান দেখবেন যে আপনাদের সেট আপটা আর হইতেছে না। তো আমি আপনাদেরকে ওই সেট আপটা একটু গুরুত্ব সহকারে একদম মার্ক করে করে দেখাই দিব। কথা অনেক বেশি বলি আমি, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ কথাগুলো আপনাদের কাজের জন্য বলে থাকি। যদি কারো ভালো না লাগে আমার কথাগুলো সুন্দরভাবে ভিডিওটা স্কিপ করতে পারেন, আপনাকে আমি বাধ্য করতেছি না যে আমার ভিডিও আপনাদেরকে দেখতেই হবে। আপনাদের যদি না ভালো লাগে তাহলে স্কিপ করতে পারেন অনায়াসই। তো ভিউয়ার্স, আমরা আর এখন কথা বাড়াচ্ছি না, আপনাদের ফোনটা রেডি রাখুন। আর আমি আপনাদেরকে আরেকটা জিনিস বলে নিচ্ছি, আপনাদের ফোনটা যদি ছয় জিবি র্যামের হয় সবচেয়ে ভালো হবে, আর এমনিতে যদি আপনাদের চার জিবি র্যাম থাকে সেক্ষেত্রেও কোনো সমস্যা নেই, বা তিন জিবি হলে একটু টাফ হয়ে যাবে। তো যাই হোক, আমরা এখন চলে যাব আমাদের যে মোবাইল স্ক্রিন আছে সেই মোবাইল স্ক্রিনে। এখান থেকে আমি আপনাদেরকে সম্পূর্ণটা এ টু জেড দেখাবো। তো চলুন চলে যাওয়া যাক আমাদের যে মোবাইল স্ক্রিন রয়েছে সেখানে। তো ভিউয়ার্স, আপনারা এই মুহূর্তে দেখতে পারতেছেন আমাদের মোবাইল স্ক্রিনে চলে আসছি। এটা হলো আমাদের মোবাইল স্ক্রিন এবং এই যে ফাইলটা দেখতে পারতেছেন এটা হলো আমাদের ডাউনলোডকৃত ফাইল।
তো এই ফাইলটাকে এখন আমাদেরকে এক্সট্রাক্ট করতে হবে। তার জন্য সিম্পলি এটাতে ক্লিক করবেন, তারপর এখান থেকে এক্সট্রাক্ট here বা এক্সট্রাক্ট টু, যেটাতে ইচ্ছা আপনাদের ক্লিক করবেন। আমি এখান থেকে এক্সট্রাক্ট হিয়ারটাতে দিয়ে দেখাই দিতেছি। তো এখানে ক্লিক করার পর পাসওয়ার্ড চাইবে, পাসওয়ার্ডটা আপনারা এখানে লিখে দিবেন Eid Mobarak four point three point four. তো এই পাসওয়ার্ডটা আপনারা এখানে লিখবেন। আমি সম্পূর্ণটা এখানে দেখাই দিতেছি, আমি এখানে কোনো প্রকার কোনো পাসওয়ার্ড হাইড করতেছি না কিন্তু ভিউয়ার্স। আর আমাদের ওয়েবসাইট থেকে যখন আপনারা ডাউনলোড করবেন ফাইলটাকে, তখনও আপনারা এই পাসওয়ার্ডটা পেয়ে যাবেন। আর ফাইলগুলো কালেক্ট করার জন্য কেউ যদি কোনো অসুবিধা হয় আমাদের ওয়েবসাইট থেকে আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে সেখানে জয়েন করে নিতে পারেন, সেখান থেকে অনায়াসে আপনারা এগুলোকে কালেক্ট করে নিতে পারবেন আর প্রসেসটাও জেনে যাবেন। দেখতে পারতেছেন আমাদের যে ফাইলটা ছিল সেই ফাইলটা এক্সট্রাক্টিং প্রসেসে চলে গেছে এবং হান্ড্রেড পারসেন্ট এক্সট্রাক্ট হয়ে গিয়েছে। এবার দেখেন এখানে আমাদের একটা অ্যাপ্লিকেশন ফাইল রয়েছে। সর্বপ্রথম ফাইলটা যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে বাসিটের যে লোগোটা দেখতে পারতেছেন, এটা মূলত আমাদের অ্যাপ্লিকেশন ফাইলটা। আমি যদি একটু মার্ক করে দেখাই বুঝতে পারবেন, এটা হলো আমাদের অ্যাপ্লিকেশন ফাইল। মূলত ফার্স্ট অফ অল আমাদেরকে এটাকে ইনস্টল করতে হবে। ইনস্টলেশন প্রসেসটাও আমি দেখাই দিতেছি, ইজিলি আপনারা আমার দেখানোর স্টেপগুলো ফলো করবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। এবার দেখেন এখানে কিন্তু আমাদের আপডেট লেখা আসছে। আমরা কিন্তু আপডেট করলে কিন্তু কাজটা হবে না ভিউয়ার্স। আমাদেরকে এই যে আমাদের ইনস্টলকৃত যে বাস সিমুলেটর ইন্দোনেশিয়াটা আছে এটাকে আনইনস্টল করতে হবে। ইনস্টলকৃত জিনিসটাকে সম্পূর্ণরূপে আনইনস্টল করে তারপর আমাদেরকে এইটাকে আবারও নতুন করে সেট আপ প্রসেসে নিয়ে যেতে হবে। তো আমরা এ টু জেড কাজটা কমপ্লিট করে দিলাম। এবার দেখেন আমরা ইনস্টলেশন কমপ্লিট মানে ইনস্টলেশন প্রসেসে যদি চলে যাই, এবার দেখতে পারবেন আমাদের সামনে ইনস্টল লেখাটা চলে আসবে। দেখেন ভিউয়ার্স, ইনস্টল লেখাটা আসার পর আমরা ইনস্টল একটা ক্লিক করে দিছি। এবার এখানে আপনাদেরকে আপনাদের ফোনের ক্যাটাগরি অনুযায়ী এখানে এক থেকে দুই মিনিট অপেক্ষা করতে হবে। আবার আপনাদের ফোনের র্যাম যদি ফাঁকা থাকে, স্টোরেজ যদি ভালো থাকে, তিরিশ সেকেন্ডের মধ্যে এই কাজটা হয়ে যাবে। এটা মূলত ডিপেন্ড করবে টোটালি আপনাদের ফোনের উপর, ফোনের প্রসেসরের উপর, ফোনের স্পেসের উপর। তো যাই হোক, আমাদের এটা মোটামুটি বিশ পঁচিশ সেকেন্ডের মতো সময় লাগছে। তারপর এইরকম যদি আসে, যাদের শাওমি ফোন রয়েছে আসতে পারে, এখান থেকে জাস্ট স্কিপ করে দিবেন। এখান থেকে স্কিপ করার পর আবার আরেকটা স্কিপ আসবে, সেটাকেও আপনারা এই যে এখানে নীল যে স্কিপ লেখাটা আছে এখানে জাস্ট স্কিপ করে দিবেন। তারপর আপনারা এই যে গেমটা আমরা মাত্র ইনস্টল করলাম এটাকে ওপেন করতে হবে। তো ওপেন করার জন্য এই গেমটার উপর আপনারা একটা ক্লিক করে দিবেন। তো গেমটার উপর ক্লিক করার পর এখান থেকে অ্যালাউ করে দিবেন। সিম্পলি এখানে যাবতীয় কিছু যা কিছু অ্যালাউ আসবে সবগুলো অ্যালাউ করে দিবেন। তো আমরা অ্যালাউ করে দেওয়ার পর দেখতে পারতেছেন আমাদের সামনে এই গোলটা ঘুরতেছে, তারপরেই কিন্তু আমাদের গেমটা লোড নেবে। এবার দেখেন আমাদের সামনে কিন্তু আমাদের যে গেমসটা ছিল সেই গেমসটা কিন্তু এখানে লোড নিয়েছে। এবার দেখেন আমাদের এখানে কিন্তু হোয়াইট স্ক্রিন হয়েছে। আপনারা এই পর্যন্ত এসেই তারপর বলেন যে ভাইয়া হোয়াইট স্ক্রিন হয়েছে। আবারও পরের প্রসেসগুলোও করেন কিন্তু হোয়াইট স্ক্রিনটা থেকে যায়। আপনারা এখন থেকে একটু মনোযোগ সহকারে দেখবেন। আমরা ফুলটা কেটে বের হয়ে গেছি, আবারও চলে যাবো এখন রিসেন্ট থেকে এটা কেটে দিয়ে জেটার ক্যাবের অ্যাপ্লিকেশনে। এবার দেখেন আমাদের যে ওবিবি ফাইলটা রয়েছে, এই যে আমাদের যে ওবিবি ফাইলটা আমি সব কয়টা মার্ক করে আপনাদেরকে দেখাই দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আপনাদের যে ওবিবি ফাইলটা রয়েছে সেই ওবিবি ফাইলটাকে এখন আমাদেরকে সিলেক্ট করতে হবে।
তো আমি যদি একটু মার্ক করে আপনাদেরকে একটু দেখাই দেই তাহলে বুঝতে পারবেন। আমাদের ওবিবি ফাইলটা হলো এইটা। তো এই ওবিবি ফাইলটাকে আমাদেরকে এখন নিয়ে অ্যান্ড্রয়েড ফোল্ডারে নিয়ে পেস্ট করতে হবে। সিম্পলি আপনারা এখান থেকে চেপে ধরবেন, তারপর এখান থেকে আপনারা চলে যাবেন উপরের যে এই যে অপশনটা রয়েছে এইখানে, এখান থেকে আপনারা সিলেক্ট করে দিবেন ডিভাইস স্টোরেজ। প্রথমটাই হলো ডিভাইস স্টোরেজ। তারপর এখান থেকে আপনারা চলে যাবেন অ্যান্ড্রয়েড নামে যে ফোল্ডারটা রয়েছে সেই অ্যান্ড্রয়েড ফোল্ডারটার ভিতরে। তো আমরা এই অ্যান্ড্রয়েড ফোল্ডারটার ভিতরে এই মুহূর্তে প্রবেশ করে ফেললাম এবং তারপর এখান থেকে আপনারা জাস্ট ওবিবি ফোল্ডারের ভিতর একটা প্রবেশ করবেন। তারপর এখান থেকে com dot maleo dot bus simulator I D এই নামে একটা ফোল্ডার রয়েছে, এই ফোল্ডারটাকে আপনারা একটু খুঁজে বের করবেন। এখানে আপনারা এই ফোল্ডারটা খুঁজে বের করার পর এটার ভিতরে এসে জাস্ট সিম্পলি এইখানে আপনারা পেস্ট বাটনে একটা ক্লিক করে দিবেন, আপনাদের কাজ শেষ। জাস্ট এই পর্যন্ত কাজ করতে পারলেই আপনাদের যাবতীয় কাজ কমপ্লিট। এইবার যদি আমি আপনাদেরকে একটু গেমটাকে প্লে করে দেখাই, আপনারা আমি আশা করি সম্পূর্ণটা বুঝতে পারবেন। এখানে দেখেন আমাদের গেমটা কিন্তু এখন আর হোয়াইট স্ক্রিন হয়ে আটকে থাকবে না, দেখতে পারতেছেন আমাদের গেমটা কিন্তু এখন আর হোয়াইট স্ক্রিন হয়ে আটকে নেই। এবার কিন্তু আমাদের এই গেমটা লোড নেওয়া শুরু করছে, তার মানে বুঝতেই পারতেছেন আপনাদের সমস্যাটা কিন্তু ছিল এই ওবিবি সেটআপটুকুই। আপনারা যদি এতটুকু সুন্দরভাবে করতে পারেন, আমি আশা করি আপনারা সকল কিছু খুব সুন্দরভাবে পারবেন। এখান থেকে আমাদের চোজ অ্যাক্সেসটা চাচ্ছে, আমরা বাসিডের রুট ডাইরেক্টরির অ্যাক্সেসটা এখান থেকে জাস্ট চোজে একটা ক্লিক করব, তারপর এখান থেকে আমরা অ্যালাউয়ে ক্লিক করে দিব। তো আমরা এখান থেকে সিম্পলি অ্যালাউ অ্যালাউ অপশনটা আসবে, এই যে অ্যালাউ অপশনটা আসছে, অ্যালাউ একটা ক্লিক করে দিলাম। এবার দেখেন আমাদের কিন্তু রুট ডাইরেক্টরি অ্যাক্সেস দেওয়া হয়ে গেছে। এবার আমাদের গেমটা আমরা প্লে করার জন্য রেডি। তো এবার যদি আমি আপনাদেরকে সকল কিছু দেখাই তাহলে আরও ভালোভাবে বুঝতে পারবেন। দেখেন কত সুন্দর একটা গ্যারেজ রয়েছে এখানে, আর বাংলাদেশি বাসগুলো তো সেট আপ করা রয়েছে। তো আমরা কিন্তু সেম আগের ওবিবিটাই আপনাদেরকে সাথে শেয়ার করতেছি। নতুন কোনো কিছু যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে কিন্তু আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন, আপনাদেরকে সর্বোচ্চ সাহায্য করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আমরা যদি এখন একটু সেটিংসে ক্লিক করি তাহলে আপনারা দেখতে পারবেন আমাদের কিন্তু সকল কিছু সেটিংস কিন্তু আমরা কাস্টমাইজেশনও করতে পারতেছি, এমনকি ম্যাপগুলো কিন্তু ডাউনলোডের অবস্থায় রয়েছে। আমরা যদি এখন একটু ফ্রি মোডে ক্লিক করি তাহলে আপনারা দেখতে পারবেন আমাদের সামনে কিন্তু সম্পূর্ণ বাংলাদেশি একটা কাল্পনিক অর্থে একটা ম্যাপ কিন্তু চলে আসবে। আমরা যদি এখানে ক্লিক করে দেখতে পারতেছেন এখানে কিন্তু ময়মনসিংহ, নাজিরপুর, নেত্রকোনা, কলমাকান্দা, মোহনগঞ্জ সহ টাঙ্গাইল, জামালপুর, সরিষাবাড়ি, তারপর উপর দিকে আছে এলেঙ্গা, বাংলাবান্ধা, টাঙ্গাইল, তারপর পাবনা, এই সকল জায়গা কিন্তু এখানে কাল্পনিক অর্থে দেওয়া রয়েছে, যেটা আপনাদেরকে একটা বাংলাদেশে একটা ভাইব দিবে। আমরা যদি এখন একটু আপনাদেরকে গেম প্লে করে দেখাই তাহলে বুঝতে পারবেন আমাদের যে গেমটা ছিল সেই গেমটা কিন্তু সম্পূর্ণরূপে লোড নিয়ে নিচ্ছে। এখানে দেখতে পারতেছেন একটা অ্যাড আসছে, অ্যাডগুলোকে আপনারা স্কিপ করে দিবেন তাহলে কিন্তু হয়ে যাবে। তো আমরা অ্যাডটাকে এখন এখান থেকে স্কিপ করে দিলাম, অ্যাডটাকে কেটে দিলাম। তারপর দেখতে পারতেছেন আমাদের গেমসটা কিন্তু এখানে লোড নেওয়া শুরু হয়ে গেছে। আমি আপনাদেরকে আজকে এই সম্পূর্ণ গেমটার মধ্যে বাংলাদেশি বাস দেখিয়ে তারপর এখান থেকে বিদায় নিব ইনশাল্লাহ। আমাদের গেমসটা দেখতে পারতেছেন লোড নিচ্ছে। অনেকে দেখা যায় যে এই লোডিং স্ক্রিনের এখানে এসে আপনাদের গেমটা ক্র্যাশ করে যায়। এর মূল কারণ হলো আপনাদের গ্রাফিক্স সেটিংস, আপনারা গ্রাফিক্স সেটিংস থেকে আপনাদের গ্রাফিক্সটাকে মিডিয়াম করে দিবেন, মিডিয়ামেও যদি ক্র্যাশ করে লো করে দিবেন, তাহলেই ইনশাল্লাহ এটা ঠিকঠাকভাবে হয়ে যাবে। দেখতে পারতেছেন একদার একটা বাস কিন্তু আমাদের সামনে রয়ে গেছে। এবার আমরা যদি এখান থেকে বের হই তাহলে কিন্তু আমরা বাংলাদেশি বিভিন্ন বাসের সাথে দেখা করতে পারবো। তো আমরা সামনের দিকে যাব, সামনে থেকে আপনাদেরকে এখন ডান দিকে টার্ন নিতে হবে, যেহেতু আমরা টার্মিনাল থেকে বের হব। তো আমরা ডান দিকে টার্ন নিয়ে নিলাম, আমরা সম্পূর্ণ টার্ন নিলেই আমাদের যে রাস্তাটা ছিল সেই রাস্তাটা পেয়ে যাব। তো আমাদেরকে একটু বেঁকে আসতে হবে, বেঁকে এসে আমাদেরকে এখান থেকে বের হতে হবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের সামনে এই যে শ্যামলের একটা বাস কিন্তু চলে যাচ্ছে। এরকম বাংলাদেশে অনেক বাস কিন্তু আপনারা এই গেম প্লে করা অবস্থায় দেখতে পারবেন। শুধু তাই নয়, আমাদের ডান পাশ দিয়ে দেখতে পারতেছেন মার্শার একটা বাস কিন্তু চলে যাচ্ছে। এরকম এইখানে আপনারা অনেকগুলো বাস পেয়ে যাবেন, যেগুলো আপনারা একদম হাই ট্রাফিকের মতো ফিল নিয়ে খেলতে পারবেন। তো ভিউয়ার্স আজকের মতো আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পারছি। যারা যারা তারপরে বুঝে নাই তারা দয়া করে ভিডিওটা সম্পূর্ণটা আরেকবার দেখেন, তাহলেই বুঝতে পারবেন। আজকের মতো আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।